আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি রাজশাহীর নভো থিয়েটারে। তো দেখছেন রাজশাহী নভ থিয়েটারে প্রবেশ মাত্রই একটা সুন্দর ওয়াটারফল দেখতে পাচ্ছি, যেটা কিনা আমার দারুণ লেগেছে। অ্যান্ড পাশাপাশি চাঁদটাকেও দারুণ লাগছে আমার দেখতে। তো আমরা এখন টিকিট কেটেছি, ওখানে টিকিট কাউন্টার আছে। তো আমরা এখন ইমার্সিভ দেখতে যাব। তো let's go, আমরা ইমার্সিভের জন্য যাচ্ছি। তো এখন প্রবেশ করলাম আমরা, এখন আমরা ইমার্সিভে যাব। তো ইমার্সিভের রাস্তা হচ্ছে ওই দিকে। তো চলেন আপনাদের শেয়ার করছি। আশা করি আমাদের সাথে সাথে আপনারা এটা এনজয় করবেন। তো চলেন বেশি না কথা বলে আমরা ইমার্সিভ দেখার জন্য যাই। তো গাইস আমরা এখন ইমার্সিভে প্রবেশ করছি। তো let's go.
আস্তে হাঁটো।
তো আমরা জানি না ইমার্সিভ দেখতে কেমন হবে।
ফার্স্ট
ইয়েস, তো এই সাইডে আছে ইমার্সিভ,
আমরা এখন ঢুকবো,
আমরা এখন প্রবেশ করব।
মনে হয় শুরু হয়ে গেছে।
অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা এখন ইমার্সিভে প্রবেশ করছি গাইস।
এক্সাইটেড হবে।
তো এটা হচ্ছে সিট,
চলো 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 চলো,
দেখতে পাচ্ছেন কি সুন্দর।
এদিকে বসো বসো, আর একটু ওইদিকে যাও যাও, আমরা
তো এটা হচ্ছে প্রথম দেখা।
হেভি হবে।
আপনারা দেখেন কেমন লাগছে।
এন্ড এই যে দেখেন আমাদের সামনে হচ্ছে একটা গাড়ি ইয়া দিয়ে দিয়েছে।
এখানে ভুম ভুম করে চালাবো আমরা।
আমি খুবই এক্সাইটেড, আশা করি আমাদের সামনে সাথে সাথে আপনারাও এক্সাইটেড হবেন।
তো এখনই
সো শুরু হবে।
কথা বলো, কথা বলো।
তো ওপরের ডিজাইনটা আমার খুব ভালোই লাগছে, বিশেষ করে এইগুলো। অ্যান্ড এইটা হলো সিট, এটা সিট বেল্ট আছে, আপনারা চাইলে সিট বেল্ট পরতে পারবেন।
না, সিট বেল্ট নাই।
আচ্ছা,
এটা কি সমস্যা নাকি? এটা
বাবু হান দেখবো না।
না না,
জোরে জোরে কথা বলবি।
তো
রে বাবার, এটা কোনো সমস্যা দেখবা না তখন খুলে
আমরা ওয়েট করছি কখন শুরু হবে।
আপাতত বন্ধ রাখো।
এই সাইডেও আছে এন্ড এই সাইডেও আছে।
কি দেখাবে আমি তো বুঝলাম না।
একটা।
আমি পিছনে বসবো, আমার ভয় লাগছে তো। হ্যাঁ, ফাইভ ডি দেখে অসুস্থ হয়ে গেছি, ওই ওই যায় আমি। এটা কি দেখাবে? প্রথম আসলাম, আমি তো জানি না কি দেখাবে এটা।
সো
ফাইভ ডি ভয়ঙ্কর নাকি?
ভয়ঙ্কর আছে, মানে আমাদের মতো মেয়েরা ভয় পাবে, বাচ্চারা ভয় পাবে। ভয় ভয়ই আছে, ভূতেরটা ভয়। ভূত ভূত আপনার মুখের সামনে চলে আসবে হঠাৎ করে করে।
তো এখন আপনার শুরু হওয়ার সময় আপনাদের সামনে দেখা যাচ্ছে।
কাটা কাটা গলা কাটা
Hi, welcome aboard. My name is Doctor Erica Hunt, but normally I'm the local paleontologist.
তো guys already শুরু হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি একটা
Please hold on tight to the handrails. Our journey can be a little rough. Because of the bats inside the temple, we don't normally make any tours at these late hours.
wow,
But for you,
তো দেখতে পাচ্ছেন যে আমরা
as you can see, a lot of the temple has sunk into the ground, probably as the result of an earthquake in the past.
আমরা হচ্ছে একটা গাছ গাড়ির ভিতর বসে আছি এন্ড আমরা জঙ্গলের দিকে অগ্রসর হচ্ছি।
The ruins are submerged, but, but don't worry, these rovers are
তো
জঙ্গলের ভিতরে ঢুকছি গাইস, আমরা জঙ্গল।
designed to operate under
চারিদিকে দেখেন, চারিদিকে।
There's a lot of ancient artwork inside that we want to protect, so we try to keep the
আস্তে আস্তে ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও।
so
light at a minimum. We think this could be the lost temple of Enuma, which means it was built over four thousand years ago.
তো আমরা মনে হয় এখন একটা
এই এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো, এদিকে এদিকে।
As a paleontologist, is determining if these paintings are of mythical creatures or whatever they may
ভাইয়া সেই মজা লাগছে।
তো এখানে
be. We quickly have to drive through this flat section.
একসাথে হবে না, এখানে
Don't worry, our vehicle is waterproof.
তো দেখতে পাচ্ছেন আমরা ও গাড়ি,
এখানে নিয়ে আসো, এখানে আসো, এই তোমার ভাইয়ের পাশে আসো, আমি ওদিক যাই।
আচ্ছা।
যাও। পানির মধ্যে নেমে গেছি, বুঝছো? ওয়াও, পানির মধ্যে, পানির মধ্যে।
পানির মধ্যে।
তো আমরা পানির মধ্যে অলরেডি
Isn't it beautiful?
দেখতে পাচ্ছেন আমরা একটা ডাইনোসর সামনে চলে এসেছি।
We think some of the symbols say Guardians of the Gateway, but we're not sure what the meaning is.
and এই সাইডে দেখেন, মানে মনে হচ্ছে যে Real আমরা গাড়ির ভিতর ঢুকে আছি।
We really have to be careful not to wake up the bats living in this temple.
এটা একটা টেম্পলের ভিতর ধরে আছি।
ডাইনোসর।
ও ও ও
চেয়ারটা লড়তেছে।
Everybody okay?
O
Wow, what was that? Well, uh, we're not supposed to go exploring on our own, but I guess we can make an exception this time.
তো আমরা এখন নিচে যাচ্ছি। ও ও দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে পানির ভিতর চলে গেছি।
ওয়াও, কি মজা লাগছে।
The grass looks like nothing growing around here.
এই তো much, And এটা কি মাছ?
না না,
এটা ডাইনোসর দেখতে পাচ্ছেন।
Brachiosaurus, no way!
O
Other exhibit.
না, dinosaur Dinosaur Dinosaur.
This can't be right. Oh, we should find out what it really is.
Wow
O
It looks really dark. I just lost some floodlight drones.
দেখতে পাচ্ছেন কত কতগুলো ডাইনোসর আমাদের আশেপাশে।
Wow, ladies and gentlemen, those are really brachiosaurs.
and দেখেন ওই দিক থেকে আরেকটা
They were supposed to have died out in the late Jurassic about a hundred fifty million years ago.
দাঁড়িয়ে আছে। O
Uh, <laughs> don't worry.
O
They're plant eaters. The worst that could happen is them stepping on us.
বাতাস আসছে।
Maybe these guys are not alone.
Wow, মজা লাগছে।
wow, আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
আমরা জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি গাইস, আমরা জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি গাইস।
এভাবে করো খালামুনি।
দেখো তোমরা কি মজা, খুব সুন্দর।
Something's moving ahead. Everybody, stay very quiet.
আমরা সব দিক চারিদিক দেখতে পাচ্ছি।
এই এটা কি দেখো, এটা কি আসছে দেখো
ও
Incredible Stegosaurus. Also late Jurassic. We used to think those plates,
এটা কি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে?
but now we think they help regulate body heat.
O
Uh, don't worry, they're strictly plant eaters as well.
O
What do you say we go just a little further?
Guys, আমরা সামনের দিকে এগুচ্ছি, সামনের দিকে আমরা এগুচ্ছি। আপনারা দেখতে পাবেন সামনে কি সুন্দর।
That's not an aftershock. Sounds more like a stampede!
O O O no, আসো না।
I would say these are brontosauruses, from the Greek meaning thunder lizard. Also Plesiosaurus.
Wow!
Okay, relax now. Hopefully we can see something potentially less harmful.
Guys দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে
Wow,
কি আনন্দ করছি আমরা,
কোন রকমে বেঁচে গেছি।
I do love to know whose eggs those are.
মজা করছি। wow, অনেক সুন্দর গাইস।
আরেকটা আসতেছে দেখছেন।
Seriously, what this? Triceratops! Back there! Uh, late Cretaceous, the name means three-horned face.
O
They are plant eaters and, uh...
O
Whoa!
O
All right. I think we're safe for now, but we, we should probably think about heading back to the camp.
আমরা সেফ আছি।
Oh, that sounds close.
O
Okay, everybody, stay perfectly still.
ও আমাদের সামনে একটা ডাইনোসর আছে,
That is the legendary Tyrannosaurus Rex,
বলতে
তো আপনারা দেখতে পাচ্ছেন ডাইনোসরটা এদিকে চলে গেল।
which means king of the dino. This is and he has the most
এ পাখি, পাখি নাকি?
তো এখানে আরেকটা ডাইনোসর এসেছে, দেখুন একটা ডাইনোসর আরেকটা আরেকটাকে খেয়ে নিল।
powerful bite of any land animal that ever lived.
ও
And he eats meat, as you can clearly see.
কিভাবে গর্জন করতেছে ডাইনোসরটা।
We should wait until he's distracted.
ও ও পানির নিচে আমরা ঢুকে গিয়েছি। এই দেখেন কতগুলো মাছ,
গাইস আমরা পানির নিচে গাইস। ওয়াও, মাছ দেখো, মাছ, কত মাছ।
আমরা এখন পানির নিচে গাইস।
Is that?
এই দেখতে পাচ্ছেন একটা।
No, it seems like the Mosasaurus that got attention longer than ever left. Okay, maybe I can Like
wow,
O
Oh, he'll be back. Time to go.
কি সুন্দর!
Oh, there are the drones. I was fearful we'd have to leave without them.
দেখছেন আকাশে ড্রোন গুলো উঠছে।
Whoa!
And oh what is this?
We're
Oh guys, দেখছেন আমরা হচ্ছে উল্টা হয়ে গেছি।
Drop us, buddy.
ও
এখন ডাইনোসর আসছে।
তো
Hello, little friend. Sorry we can't
এটা হচ্ছে খুব সার্ভাইভাল। দেখছেন? ও ও ও আমরা পানির ভিতরে আবার ঢুকে যাচ্ছি।
Okay.
তো দেখছেন, তো আমরা হচ্ছে অনেক দ্রুত অগ্রসর হচ্ছি কারণ ডাইনোসর আমাদের পিছে চলে আসছে আর আমাদের দ্রুত পালাতে হবে।
It's a pretty big aftershock.
O O
What is this? What is this?
O O
Oh, that was close. I hope everybody's okay.
তো দেখছেন কিভাবে সবকিছু বাদুড় আসছে সামনের দিক
Oh, no, it's
বাদুর বাদুর বাদুর।
থেকে। ও আল্লাহ,
I see an opening. Hey,
আমরা এখন খুব দ্রুত যাচ্ছি।
খুব মজা।
I hope you enjoyed this special tour of the rooms, and uh,
তো আমরা চলে এসেছি এন্ড এখানে দেখছেন এই সাইডেও।
শেষ শেষ
এসে
তো ফিনিশ,
তো গাইস শেষ এটা।
আমরা এখন চলে যাচ্ছি। তো আমার দারুণ লেগেছে একদম বলার বাইরে। এন্ড দেখেন কত লাইন একদম দেখার জন্য, অনেক
এটা অনেক এক্সাইটেড ছিল।
অনেক সুন্দর ছিল, এটা নাইস ছিল। তো আমি হচ্ছে ফাইভ ডি থেকে এটাতে বেশি মজা পেয়েছি গাইস। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন গাইস।
কমেন্টে বলবেন।
Bye bye.